তো বন্ধুরা, তোমরা ইউটিউবে একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছ, বাট তাও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, লাইক আসছে না, সাবস্ক্রাইবার আসছে না, চ্যানেল একদম ডাউন চলছে। মেন রিজনটা কি, ওয়াই, কারণটা কি? কখনো কি নিজেকে কোশ্চেন করে দেখেছো? নিজের মনকে কোশ্চেন করে দেখেছো? না করে দেখোনি। এর জন্যই তো তোমরা এখনো জানতে পারোনি যে কেন তোমাদের ভিউজ আসছে না, টাইম ডিউরেশন আসছে না ভিডিওতে, কেন? কোনো প্রবলেম নেই, আজকে আমি তোমাদের সব বলবো। বাট তার আগে তোমাদের একটা প্রুফ দেখাই। এই যে এখন স্ক্রিনশট দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে, এটা আমার একটা ভিডিও স্ক্রিনশট। তো এই ভিডিওটা দেখো, আমার অ্যাভারেজ অফ টাইম ডিউরেশন এই ভিডিওটার কেমন আপ রয়েছে, but ভিউজ R click through rate down রয়েছে, ভিউজ আসেনি। তুমি অনেক ইউটিউবারের কাছেই শুনবে বা আমিও বলেছি, তুমি যদি তোমার ভিডিওর অ্যাভারেজ অফ ভিউ ডিউরেশন যত বেশি আনতে পারবে ততই কিন্তু তোমার ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসবে, তত তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল হবে। বাট এটাই কিন্তু ওরকম হয়নি। বাট তার সাথে সাথেই তোমাদের আরেকটা প্রুফ আমি দেখাচ্ছি। তো এই দেখো, এই একটা প্রুফ, এই ভিডিওটার অ্যানালাইটিক্সটা তোমরা দেখতে পাচ্ছ, অ্যাভারেজ অফ ভিউ ডিউরেশনটা কিন্তু একদম ডাউন আছে, ক্লিক থ্রু রেট আর ভিউজ কিন্তু আপ আছে, three point three three K views, one number rank করেছে, four point nine percent click through rate আছে। তো এটা কী করে হলো? আমি এমন একটা সেটিংস অন করেছি না, যে সেটিংসের ফলেই এই টেকনিকটা আমি করতে পারলাম। তো সেই নিনজা ট্রিকটা কী, কী এমন সেটিং ইউজ করে আমি আমার ভিডিওকে এই লেভেলে নিয়ে গেলাম? তো বন্ধুরা, সেটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তার আগে বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আজকে যে সেটিংসটা আমি বলতে চাইছি, সেই সেটিংসটা যদি তোমরা ইউজ করতে চাও তাহলে সবার প্রথম কাজ কি, তোমাদের তোমাদের সবার প্রথম ওয়াইটি স্টুডিওর ব্যবহারটা ঠিক মতো জানতে হবে। তো ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার, আমি এই যে একটা ভিডিও বানিয়েছি, এই স্ক্রিন, এই ভিডিওটা বেস্ট ভিডিও ওয়াইটি স্টুডিওর জন্য, ওয়াইটি স্টুডিওর ব্যবহার শেখার জন্য। তো এই ভিডিওটা দেখে আসো, নাহলে কিন্তু তোমরা এই সেটিংস অন করতে পারবে না, তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে না। তো সবার প্রথমে এই সেটিংসটা অন করার জন্য তোমাদের কী করতে হবে বন্ধুরা, তোমাদের ক্রোম ব্রাউজারে নিজের Yt Studio অন করতে হবে। তো এটা অন করার জন্য তোমরা কী করবে, studio dot YouTube dot com লিখবে, এই বলে সার্চ করে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পরই তোমরা নিজের ওয়াইটি স্টুডিওতে লগ ইন করে ফেলতে পারবে, তো ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে। তো এই দেখো, এটা কিন্তু আমার Bengali Tecbro চ্যানেল না, এটা আমার ইউটিউবার বয়ের চ্যানেল, এটা আমার নতুন চ্যানেল। তো যা যা সাবস্ক্রাইব করে তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার সময় আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এই দেখো, এবার এখানেই আছে মেন সেটিংসটা লুকিয়ে, সেই নিনজা ট্রিকটা লুকিয়ে। তো সেই নিনজা ট্রিকটা ইউজ করার জন্য কী করতে পারে, এইখানে দেখো কাস্টমাইজ চ্যানেল, মানে এইটায় জাস্ট এইটা একটা ক্লিক করবে। এই লোগোতে ক্লিক করার পর, এই আইকনে ক্লিক করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আমি এখানে জাস্ট তোমাদের দেখানোর জন্য তোমাদের এখানে করবো, বাট এই চ্যানেলটা কিন্তু আমি বেশি চালাই না, এর জন্য এর মধ্যে সব সেটিংস অ্যাভেল নেই, বাট তাও তোমাদের দেখাচ্ছি। এ দেখো, এখানে দুটো জিনিস আছে, লেআউট, ব্রেডিং, বেসিক ইনফো। তো লেআউটে ক্লিক করবে। লেআউটে থাকার পর তোমার কী হবে, channel trailer for people have not subscribed. তো এখানে তোমরা একটা ভিডিও সেভ করে দেবে। তো এখানে ক্লিক করার পর তোমরা একটা ভিডিও সেভ করে দেবে। ভিডিওটা সেভ করলে কী হবে, সেই ভিডিওটা যদি তোমরা এখানে অ্যাড করো তখন কী হবে, যখন যারা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, বুঝবে ব্যাপারটা, যারা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা যখন তোমার চ্যানেলে লগ ইন করবে, মানে তোমার চ্যানেলে ঢুকবে, এন্ট্রি করবে, তখন কী হবে, তখন তারা এই ভিডিওটা সবার প্রথমে দেখতে পারবে। আর তখন এই ভিডিওটা ক্লিক করবে, এই ভিডিও থেকে তাহলে তুমি কিছু ভিউজ আর্ন করতে পারবে। বুঝতে পারছো ব্যাপারটা? একজন হয়তো তোমার দিনে চ্যানেলে ঢোকে তোমার চ্যানেলে, তো তখন এই ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওটা দেখবে, তখন এখান থেকে তুমি ভিউজ আনতে পারবে। আরেকটা কি, আরেকটা video filtered video of returning subscribers, মানে কি রিটার্নিং অডিয়েন্স বলতে পারো, যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে আবার দেখতে এসেছে। ধরো তোমার একটা ভিডিও আপলোড করে যে ভিডিওতে ভিউজ হয়নি, তখন তোমরা কী করবে, তখন তোমরা এই যে রিটার্নিং সাবস্ক্রাইবার যেটা লেখা আছে এখানে তোমরা অ্যাড করে দেবে। তো এরকম আমি কেন বললাম যে রিটার্নিং সাবস্ক্রাইবারে অ্যাড করতে, তোমার ভিডিওটা ভিউজ আসেনি কারণটা কি, মেন কারণটা কি হতে পারে, মেন কারণটা হচ্ছে গিয়ে তোমার ওই ভিডিওটা তোমার রিটার্নিং সাবস্ক্রাইবাররা দেখেনি, যে ভিডিওতে ভিউজ কম এসেছে। তোমার ভিডিওতে রিটার্নিং অডিয়েন্স যত বেশি আসবে না, তত তোমার ভিডিওর ভিউজ সে লেভেলে পৌঁছে যাবে, প্রো লেভেলে পৌঁছে যাবে, তাড়াতাড়ি তোমার ভিডিও ভাইরাল হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এটার ফলে কী হবে, এটার ফলে তোমার যে রিটার্নিং অডিয়েন্স তোমার ভিডিও দেখবে, তার ফলে তোমার ভিডিওটা আবার বুস্ট হবে। এরকম করে কিন্তু তুমি তোমার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আনতে পারো, তোমার ভিডিও কিন্তু এরকম করে ভালো একটা জায়গায় পৌঁছে যাবে। বুঝতে পারছো ব্যাপারটা, কনসেপ্টটা ক্লিয়ার হলো? তার সাথে সাথে আমি বলবো যে এইটা তুমি সপ্তাহে একবার চেঞ্জ করো পারলে, এটা তো ডেলি চেঞ্জ করলে ভালো হয়, চব্বিশ ঘন্টা পর পর চেঞ্জ করলে ভালো হয়। আমি তো টাইম পাই না বলে সপ্তাহে একবার চেঞ্জ করি, দুই দিন পর একবার চেঞ্জ করি। বাট তোমরা কিন্তু এটা একদিন রাখবে না, একসাথে রাখবে না, এক থেকে দুদিন পর কি তিন দিন পর কি চার দিন পর চেঞ্জ করে দেবে। ওকে ব্রো, তো আজকের ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি যে সেই নিনজা ট্রিকটা কী বা এটা ইউজ করলে কী হবে। তো ভিডিওটা যদি একটু উপকারে লাগে তাহলে একটা কমেন্ট করে দিও যে হ্যাঁ ভিডিওটা ভালো লেগেছে, আর কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আদারওয়াইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।